আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাদিসের মধ্যে বর্ণনা করেন যে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার মধ্যে আগমন করলেন। মদিনার মধ্যে আগমন করার পর দেখতে পেলেন কিছু ইহুদিদের দল তারা রোজা রাখছেন। এই মুহররমের দশ তারিখ তারা কি করছেন? রোজা রাখছেন। কারণ আল্লাহর নবী ওই মদিনার মধ্যে আগমন করার পর দেখতে পেলেন তারা যখন রোজা রাখছেন, আল্লাহর নবীর সামনে আগাইলেন। আগানোর পর গিয়ে বলতেছেন যে তোমরা যে আজকে রোজা রাখছো তার কারণ কি? তখন ইহুদিরা বলতেছেন যে মানে তার কারণ কি আমি তোমাদের কাছে জানতে চাই। আল্লাহ নবী ইহুদির কাছে প্রশ্ন করলেন যে তোমরা যে দশে মুহররম রোজা রাখছো কিসের জন্য রাখছো, আমি তোমাদের কাছে জানতে চাই। ও ইহুদিরা ডাক দিয়ে বলতেছেন, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, আমরা এই জন্যই এই দশে মুহররম রোজা রাখেছি কারণ এই দিনটা হলো বিশেষ একটা দিন, বিশেষ একটা নেক। আল্লাহ তাআলা বনি ইসরাইলকে তাদের শত্রুর হাত থেকে ওই দিনে আল্লাহ তাআলা নদী পার করিয়ে এমন একটা জায়গায়, ওই পারে এমন একটা জায়গায় তাদেরকে পৌঁছে দিয়েছেন। এই শুকরিয়া আদায় করার জন্য আমরা রোজা রাখি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন, তাই আমরা রোজা রাখি। কথাগুলো বুঝছেন তো নাকি? যে আল্লাহ নবী যখন তাদেরকে প্রশ্ন করলেন তারা জবাব দিল যে এই দিনটা হলো বিশেষ একটা দিন, বিশেষ একটা নেক। এই দিনের মধ্যে বনি ইসরাইল বনি ইসরাইলকে আল্লাহ তাআলা তাদের শত্রুর হাত থেকে নদী পার করে ওই পারে ভালো একটা স্থানে তাদেরকে জায়গা করে দিয়েছেন। তারপরে ইহুদিরা বলতেছেন এই জন্যই তার শুকরিয়া আদায় ক্ষেত্রে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে রোজা রাখতেন, তাই আমরা রোজা রাখি। তখন আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, হে ইহুদিরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে আমি নবী একটু বেশি ভালো জানি, কারণ মুসা নবীকে আমি একটু বেশি ভালোবাসি, আমাদের আমার থেকে তোমাদের ধারণা বেশি না মুসা নবীর সম্পর্কে। তারপর আল্লাহর নবী সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে সাহাবাদের দল, তোমরা দশে মুহররম রোজা রাখো। আল্লাহর নবী এই দশে মুহররম নিজে রোজা রাখলেন, সাহাবাদেরকে বললেন তোমরা রোজা রাখো, তারপর সাহাবারা রোজা রাখলেন। দশে মুহররম তাৎপর্য, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এক হাদিসের মধ্যে আসছে যে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আমল কখনো ছাড়তেন না। চারটা আমল কি? এক নাম্বার হলো দশে মুহররম, যেদিন থেকে আল্লাহর নবী বুঝতে পেলেন যে জানতে পারছেন যে দশে মুহররমের গুরুত্ব আল্লাহর নবীর কাছে পৌঁছেছে, ওই দিন থেকে দশে মুহররমের রোজা আল্লাহর নবী কখনো ছাড়তেন না। সুবহানাল্লাহ।
দুই নাম্বার, আল্লাহর নবী জিলহজ মাসের নয়টা রোজা কখনো ছাড়তেন না। কোন নয়টা রোজা? এক থেকে নয় পর্যন্ত যে রোজাগুলো আছে, এই রোজাগুলো কোনো সময় আল্লাহ নবী ছাড়তেন না। তিন নাম্বার, আল্লাহ নবী প্রত্যেক আরবি মাসের প্রত্যেক আরবি মাসের তিনটা রোজা রাখতেন। প্রত্যেক আরবি মাসের তিনটা রোজা রাখতেন, তেরো, চোদ্দ, পনেরো, তেরো, চোদ্দ, পনেরো এই রোজাগুলো আল্লাহ নবী কখনো ছাড়তেন না। চার নাম্বার বলেছেন যে আমরা যে ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নত আছে, এই সুন্নত আল্লাহর নবী কোনো সময় ছাড়তেন না।